আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি জন্মদিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা অনেক আগের ভিডিও, সময়ের কারণে আপলোড দিতে পারিনি, আজকে দিলাম। এই যে ভদ্রলোক আর ভদ্রমহিলা, এই ভদ্রলোক হচ্ছে আমাদের আদরের জেইডেন, আর ভদ্রমহিলা হচ্ছেন জেইডেনের মাম্মি।
জন্মদিন তোমার, তাকিয়ে রাখে দুনিয়া তোমার আধার।
এই ভিডিওটি অনেক পুরনো, আজকে সময় পেয়েছি তাই আপলোড দিলাম। বজলুর রহমান কমিউনিটি কমপ্লেক্সের মালিকের নাতি জেইডেনের আজকে জন্মদিন। Happy birthday dear Jayden. চলুন আমরা এক এক করে এই জন্মদিন উপভোগ করি। এবং এত সুন্দর করে আয়োজন করেছে, এমন কোনো কিছু বাদ নেই যে করেনি। যেহেতু এটা বাচ্চাদের প্রোগ্রাম, এই জন্য বাচ্চাদের জন্য একটা জায়গায় খুব সুন্দর খেলার আয়োজন করেছে এবং বাচ্চারা খুব আনন্দ সহকারে সেই খেলা উপভোগ করছে। সবই আছে, আপনারা ভিডিওতে দেখবেন যে বাচ্চাদের জন্য কত সুন্দর আয়োজন করেছে। এই বজলুর রহমান কমিউনিটি কমপ্লেক্স হচ্ছে বনশ্রীর মেরাদিয়া বাজারে হাতের ডান দিকে, এবং এখানে একটি নতুন বাচ্চাদের জন্য খুব সুন্দর প্লে গ্রাউন্ড তৈরি করছে। এটা উদ্বোধন হবে খুব সম্ভবত ঈদের মধ্যে। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে চলে আসুন এবং নতুন নতুন রাইড থাকবে। I mean এটা টগি ওয়ার্ল্ড যেরকম ওই টাইপের একটি প্লে গ্রাউন্ড থাকবে।
Happy birthday to you. Happy birthday, dear Jayden. Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. আমরা খাওয়ার পরে যেখানে খাবে আমরা খাওয়ার পরে আমরা দেবো। পাশে পাশে খাওয়ার ব্যবস্থা আছে।
আপনারা বাচ্চাদের নিয়ে চলে আসবেন এবং বাচ্চাদের বাচ্চারা খুবই এনজয় করবে এই জায়গাটাকে এবং বিভিন্ন রকমের খাবারের আইটেমও থাকবে এবং বাচ্চারা খুব আনন্দ করতে পারবে। নতুন নতুন রাইড থাকবে যেগুলো অন্য কোথাও হয়তো নেই, এবারই নতুন করে চালু করছে এবং খুব সুন্দর এই প্লেগ্রাউন্ডটা হবে। বনশ্রীতে এত সুন্দর একটি প্লেগ্রাউন্ড হবে, সেটা হবে বজলুর রহমান কমিউনিটি কমপ্লেক্সে।
জেইডেন। ও আচ্ছা, তুমি করো না, সরি সরি।
যারা এখনও লাইক দেননি এবং লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমাকে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে একটি বেল দিয়ে দিন এবং সুন্দর সুন্দর কমেন্ট করুন।
শুভ্রাস থেকে নিচ্ছে বারো নম্বর পুরস্কার একশো এগারো
আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে।
এগারো এগারোর জন্য প্রস্তুত নাম্বার এগারো।
এই জন্মদিন প্রোগ্রামে একটি ধামাকাদার র্যাফেল ড্রর আয়োজন করা হয়েছে। প্রথম পুরস্কার ছিল একটি মোবাইল, তাও স্মার্টফোন, আর বাকি
যারা যারা এখনো পাওনি, আমাদের লটারি পর্ব শেষ, যারা এখনই পাওনি আমি বিনীত অনুরোধ করব।
গুলো তো দেখতেই পাচ্ছেন। খুব ভালো ভালো র্যাফেল ড্রতে সবাই অনেক ভালো ভালো জিনিস পেয়েছে এবং সবাই খুব খুশি। তার মধ্যে এই র্যাফেল ড্রতে বজলুর রহমান কমিউনিটি কমপ্লেক্সের ওয়ার্কারও যুক্ত হতে পারবে। এখানে প্রথম পুরস্কারটি পেয়েছে বজলুর রহমান কমিউনিটি কমপ্লেক্সের একজন ওয়ার্কার, একটি স্মার্টফোন পেয়েছে, পেয়ে তো দারুণ খুশি, মহা খুশি। বন্ধুরা, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ। এই সেই ভাগ্যবান। আসসালামু আলাইকুম।